নমস্কার বন্ধুরা, homemade cooking নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য একটা হেলদি অ্যান্ড tasty পনির পরোটার রেসিপি নিয়ে এসেছি, যেটা ব্রেকফাস্টে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। পনির পরোটা বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে ময়দা আর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে শুধু আটা অথবা শুধু ময়দা দিয়েও এই পরোটাটা বানিয়ে নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে একবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারেন। এবারে ময়দাটাকে তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এবার এই ডোটাকে মিনিট দশেক সময়ের জন্য রেস্ট হতে দেব। ডোটা যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণে আমরা পরোটা স্টাফিংটাকে বানিয়ে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম পরিমাণে গ্রেট করে নেওয়া পনির। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণে আদা কুচি, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে জোয়ান, এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে চাট মশলা, হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। এবারে আমি মেখে রাখা ডোটা থেকে লেচিগুলো কেটে নেব। একটু বড় করে লেচিগুলোকে আমি এখানে কেটে নিচ্ছি, কারণ পনির পরোটাগুলো একটু মোটা করে বেলতে হবে। পাতলা করে বেললে ভেতরের পনিরের স্টাফিং ফেটে বেরিয়ে যেতে পারে। সমস্ত লেচিগুলো এখানে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তৈরি করে রাখা পনিরের পুর ভরে নেব। তার জন্য এখানে সামান্য শুকনো আটা নিয়ে একটা লেচিকে এইভাবে আমি বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পনিরের পুর ভরে নিচ্ছি। এরপর এইভাবে সাইড থেকে ভাঁজ করে করে লেচির মুখটাকে সাবধানে বন্ধ করে দিতে হবে, যাতে করে স্টাফিং বাইরে না বেরিয়ে আসে। আপনাদের সুবিধার জন্য এখানে আমি আরও একটা লেচির মধ্যে পুর ভরে দেখাচ্ছি।
পুর ভরে নেওয়া হয়ে গেলে পরোটাগুলোকে এবার আমি বেলে নেব। খুব বেশি চেপে চেপে কখনোই পরোটাগুলো বেলবেন না, এইভাবে হালকা হাতে চাপ দিয়ে পরোটাগুলোকে রুটির মতো বেলে নিতে হবে। পরোটাটা ঠিক কতটা মোটা বেলতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবারে মিডিয়াম ফ্লেমে পরোটাগুলোকে সেঁকে নেব। এক পিঠ সেঁকে নেওয়া হয়ে গেলে অপর পিঠটাও ঠিক একইভাবে সেঁকে নিচ্ছি। পরোটাটা ঠিক এরকম লাল লাল হয়ে এলে ওপর থেকে মাখিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ঘি। আপনারা চাইলে পরোটাগুলোকে সাদা তেল অথবা বাটারেও ভেজে নিতে পারেন। পরোটার এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে অপর পিঠেও ঘি মাখিয়ে নিচ্ছি। এইভাবেই দু পিঠ উল্টে পাল্টে হালকা হাতে চেপে চেপে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। সমস্ত পরোটাগুলো এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি বাটার। এছাড়াও টক দই আর মিক্সড আচার সহযোগে পরোটাগুলোকে আমি সার্ভ করছি। তৈরি হয়ে গেল আমাদের healthy and tasty paneer paratha. আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর এখনও যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।